সিলিন্ডার ছাড়াই চলবে রান্না, পকেট থেকে যাবে না এক টাকাও। চালু এই পাইপলাইন। দিনের পর দিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে, বেড়েই চলেছে। সে চাল বলুন, ডাল বলুন বা সবজি, সব কিছুর গায়ে এখন ছ্যাঁকা। তার উপর রান্নার গ্যাসের দাম দিনের পর দিন পকেটে আরও চাপ বাড়াচ্ছে। সম্প্রতি বাড়ানো হয়েছে এলপিজি সিলিন্ডারের দাম, যার ফলে নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত সবার কপালেই চিন্তার ভাঁজ পড়েছে। কিন্তু এবার সেই সমস্যা সমাধানে বড় সিদ্ধান্ত নিল সরকার এবং তেল বিপণন সংস্থাগুলি। হ্যাঁ, এবার চালু হচ্ছে রান্নার গ্যাসের পাইপলাইন প্ল্যান পরিষেবা, যা একবার সংযোগ নিলে সিলিন্ডারে দুশ্চিন্তা থাকবে না। দাম বাড়লেও স্বস্তি দিচ্ছে নয়া পরিষেবা। এই মুহূর্তে চোদ্দ দশমিক দুই কেজি ঘরোয়া এলপিজি সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে আটশো উনআশি টাকা। যদিও এপ্রিল মাসের শুরুতে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম পঞ্চাশ টাকা বেড়েছে, যাতে সাধারণ মানুষের পকেটে আরও বাড়তি চাপ সৃষ্টি করেছে। প্রত্যেক মাস একবার করে সিলিন্ডারের দাম কম বেশি হচ্ছে। গ্যাস ফুরিয়ে গেলে আবার নতুন সিলিন্ডারের কেনার টাকার জোগাড় করাও দুর্বিষহ হয়ে পড়ছে অনেক মানুষের কাছে। আর এই অবস্থায় গৃহস্থ পরিবারগুলোর জন্য আশার আলো দেখাচ্ছে পাইপলাইনের মাধ্যমে রান্নার গ্যাস পরিষেবা। উত্তরবঙ্গের সাহেবগঞ্জে শুরু হয়েছে এই পরিষেবা। এই নয়া পরিষেবা প্রথমে চালু হয়েছিল জলপাইগুড়ির পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের সাহেববাড়ি এলাকায়, আর সেখানে ইতিমধ্যেই ঘরে ঘরে পৌঁছে গিয়েছে গ্যাসের পাইপলাইন ব্যবস্থা। রান্নাঘরে এবার আর সিলিন্ডার নয়, বরং চব্বিশ ঘন্টা মিলছে সরাসরি গ্যাসের সংযোগ। হিন্দুস্থান পেট্রোলিয়াম জানিয়েছে যে গ্রাহকদের সুবিধার জন্য প্রতিটি বাড়িতে এবার গ্যাসের মিটার বসানো হবে। এর ফলে ঠিক কতটা গ্যাস ব্যবহার করা হচ্ছে তা পরিষ্কার বোঝা যাবে এবং গ্রাহকরা নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী বিল মেটাতে পারবে। কলকাতা ও চন্দননগরে আসছে পাইপলাইন। এর আগেও কলকাতার কিছু অংশে চালু হয়েছিল পাইপলাইন গ্যাসের পরিষেবা, আর এবার সেই পরিষেবাকে আরও বিস্তৃত করতে চাইছে সংস্থাগুলি। বেঙ্গল গ্যাস কোম্পানি লিমিটেড জানিয়েছে, খুব শীঘ্রই চন্দননগরের দু হাজার বাড়িতে পাইপলাইনের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস সরবরাহ শুরু হবে। সংস্থার তরফ থেকে আরও জানানো হয়েছে, এই সংযোগের জন্য গ্রাহকদের কোনো রকম খরচ করতে হবে না। সরকারের মূল লক্ষ্য পরবর্তী কয়েক মাস অন্তত দু লক্ষ গ্রাহকের বাড়িতে এই পাইপলাইন গ্যাসের পরিষেবা পৌঁছে দেওয়া। কিভাবে মিলবে এই পরিষেবা? যাদের এলাকায় পাইপলাইনের কাজ চলছে বা ইতিমধ্যে চালু হয়ে গেছে, তারা স্থানীয় গ্যাস সংস্থার সঙ্গে যোগাযোগ করে খুব সহজেই এই পাইপলাইনের সংযোগ নিতে পারেন। বর্তমানে অনেক জেলায় ধাপে ধাপে কাজ এগোচ্ছে, তাই এই পরিষেবা সমস্ত রাজ্যে পৌঁছাতে কিছুটা সময় লাগতে পারে।